আজকে জুনিয়র ডাক্তাররা বাইশ ঘন্টা লড়ে ওই লোহার প্রাচীর সরাতে বাধ্য হয়েছে। আপনাকে বলে গেলাম, আমি শুক্রবার বলেছিলাম সোমবার ভালো খবর পাবেন। আজকেও বলে গেলাম, বিনিতার কয়েক ঘন্টা মিলিয়ে নেবেন, আপনারা মিলিয়ে নেবেন। সবে তো সিবিআই চোরেদের রানীকে ধরতে আর স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি যা খাদ্য শিক্ষা দপ্তরকেও হার মানাবে। অপেক্ষা করুন, সবে তো ভোরবেলা, কিচ্ছু হয়নি। অনেকদিন ধরে বলেছি, শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, স্বাস্থ্য অপেক্ষা করছে জেলের জন্য। চিন্তার কিছু নেই, আরো তথ্য আছে, কালকের পরে দেব। এমন ভাবে এই চোরেদের রানী ফেসেছে, এমন কুকর্ম করেছে, এই জাল কেটে বেরিয়ে আসতে পারবে না। নিশ্চিন্ত থাকুন, অপেক্ষা করুন। আজকে উনাকে আমি বলেছি, বুদ্ধবাবু অত্যন্ত সৎ এবং পরিচ্ছন্ন মানুষ ছিলেন, তো সিপিএম এর ভাষায় কথা বলতেন। তিনি বলেছিলেন, we are two thirty five, they are thirty, thirty will dictate us. বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা, পেশি শক্তি, অর্থশক্তি, পুলিশ, এগুলো গণতন্ত্রের শেষ কথা বলে না। আজকে আপনার দুশো কুড়ি জন আছে, আমরা মাত্র সাতষট্টি, উপস্থিত ছিলাম বাষট্টি। দেখেছেন, দু ঘন্টা ওর নাকের জল আর চোখের জলে করিয়ে দিয়েছি। ওকে বসিয়ে রেখে বলেছি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
দাবি এক,
দফা এক দাবি এক।
দফা এক দাবি এক।
ওকে বসিয়ে রেখে বলেছি, আপনার ডেজ আর নাম্বার, যেতে আপনাকে হবে। সময় হয়ে গেছে। এর আগের বক্তা নবেন্দু ভাই বলছিল, লড়াই আরো তীব্র করতে হবে, লড়াইতে কোনো ফাঁক ফোকর রাখা যাবে না। বিজেপি ঝান্ডা নিয়েও করতে হবে, আর ঝান্ডা ছাড়া জাতীয় পতাকা নিয়ে যেখানেই জাস্টিস ফর আরজিকর লড়াই হবে, সেখানেই পারলে অংশগ্রহণ করতে হবে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে শুনে রাখুন, আপনি এই লড়াইতে আপনাকে পরাস্ত হতেই হবে। আমি আর কথা বাড়াবো না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী পরশু শিক্ষক দিবস যেমন আছে, তেমনি সুপ্রিম কোর্টের শুনানি এবং বড় কিছু পাওয়ার আশায় আমরা অপেক্ষা করছি। আমরা আশাবাদী। আজকে আমি দাবি করছি, এই সন্দীপ ঘোষেদের মামলা সিবিআই সুপ্রিম কোর্টে আবেদন করে অন্য রাজ্যে নিয়ে যাক। এই রাজ্যে যদি থাকে, শাহজাহান বসিরহাটের জেলে থেকে লুচি ডাল অনেক রকমের মাংস খেয়ে ফোনে ফোনে ভোট করেছে। আরেকটা ব্যাংকের টাকা চোর কৌস্তভ পিজিতে উডবার্ন ওয়ার্ডে শুয়ে আছে। একইভাবে মোটা পার্থ, তিনিও কখনো বেলের শরবত, কখনো ডালপুরি, কখনো কচি পাঠার ঝোল খাচ্ছেন। তাই এই মামলা বাইরে নিয়ে যেতে হবে। যেমন রোজভ্যালির মামলা ভুবনেশ্বরে গেছিল, আর সুদীপ ব্যানার্জি চার মাসেই বাঁচাও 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 মরে গেলাম চিৎকার করছিল।
আমি দাবি করি, প্রয়োজন হলে এলওপি ডাইরেক্টরকেও চিঠি লিখব, প্রয়োজন হলে নির্যাতিতার পরিবার তাকেও দাবি করার জন্য অনুরোধ করব। এই মামলার বিচার বাইরে হওয়া উচিত। এই পিশাচ, নরখাদক, বর্বর, এদেরকে জানোয়ারের সঙ্গে তুলনা করলে পশুকেও অপমান করা হবে। এদের এমন শাস্তি হোক যাতে বাংলা বাঙালি সমাজ অনেক দিন ধরে।